আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কি নিয়ে আসলাম, চলে আসলাম দেখেন তো, আজকে নিয়ে আসলাম একবারে সুপার ফাইন করেন, যেটা হচ্ছে অনলাইনে একবারে ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু একবারে নিত্য নিত্য ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে এবং পেজ থেকে। তিনটা ডিজাইন, এই তিনটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার থাকবে। আমি খুলে দেখাবো প্রত্যেকটা কালার এবং ডিজাইন। ফুল ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে। আর অবশ্যই যারা কিন্তু অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে নেবেন। এগুলো কিন্তু দেখতে কিন্তু কি শাড়ির বাজের মতো লাগে। আর এগুলো কিন্তু অনলাইনে এক একজনে এক এক নাম দিয়ে বলে, অনেকে বলে কালামকারি, অনেকে বলে হচ্ছে প্যাটেল জয়পুরি, অনেকে বলে ভিআইপি জয়পুরি, অনেকে বলে প্রিমিয়াম জয়পুরি। কিন্তু এটা হচ্ছে আসলে কিন্তু হচ্ছে একবারে প্রিমিয়াম সুপার ফাইন কটনের উপরে সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। ডিজাইনটা দেখেন একবারে ইউনিক একটা ডিজাইন, এত সুন্দর ডিজাইন, ওয়াও, মাথা নষ্ট একটা ডিজাইন। প্রাইস কত? একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন কিন্তু নুসরাত বুটিক্সে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কিন্তু পেয়ে যাবেন প্রিন্টের উপরে, একবারে ধানের শীষ প্রিন্টের ভিতরে কিন্তু প্রিন্ট করা থাকবে। আর এটার জামার কাপড়টা কিন্তু একবারে হিউজ পরিমাণ দেওয়া থাকবে। যারা অনেক সময় প্রেগনেন্সি থাকেন তারা কিন্তু এই জামাগুলো কি ইউজ করতে পারবেন, যাদের নিজের ইচ্ছা মতো কি এগুলো বানিয়ে নিতে পারবেন। আর ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন তো, আমরা বলবো না, আপনারা শুধু দেখেন, ভিডিওতে অনেক সময় দেখাও যায় না। মানে ওড়নাটা হচ্ছে কি 3 হাত বহরের চড়া থাকবে আর 6 হাত লম্বা থাকবে, এত লম্বা ওড়না, ওয়াও। আর এটা কিন্তু একবারে শাড়ি বললেই হয়, সবাই শাড়ি বলে অনেকেই। এটার কিন্তু চারটা কালার থাকবে, বাকি তিনটা কালার আমি আপনাদের দেখিয়ে দিই। ওয়াও, একটা থেকে একটা কালার, এত কালারগুলো সুন্দর। আর প্রাইস মাত্র 950 টাকা। ফার্স্টের ডিজাইনের চারটা কালার কিন্তু আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর, কিন্তু প্রাইস কিন্তু সেম প্রাইজেরই থাকবে। আর প্রতিটা সালোয়ার কাপড়ে কিন্তু 2.5 গজ করে থাকবে, আর জামার কাপড়টা কিন্তু 3 গজের মতো থাকবে। যারা যত হেলদি হন না কিন্তু সবাই ইউজ করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা কি নিজের মতো সুন্দর একটা ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। সাইডে কিন্তু কি সুন্দর একটা পাইট দেওয়া থাকবে, এই পাইটটা কিন্তু আপনি চাইলে জামার গলার ডিজাইনও দিতে পারেন, এছাড়া কিন্তু কি হাতেও দিতে পারবেন। দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টাগুলো এত লম্বা আর এত চড়া, অনেকে মনে করে এগুলো শাড়ি, আসলে শাড়ি না, এগুলো হচ্ছে কি একবারে super fine cotton 3 piece. একবারে ইউনিক ডিজাইনগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটারও চারটা কালার থাকবে, একটা কালার খুলে দেখালাম, বাকি কালারগুলো কি আপনাদেরকে শো করে দিলাম, যেহেতু ভিডিও অনেক লং হয়ে যায়। এটারও চারটা কালার, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই ডিজাইনটা যে কেউ পছন্দ করবে না আমি বলতে পারি, একবারে চোখ বন্ধ করে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। যারা কিন্তু বিজনেস করতে চান তারাও কিন্তু নিতে পারেন। এই ডিজাইনটাতে এত একটা সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখেছেন লতা পাতার ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর। এটা প্যান্টের কাপড়টাও এত হিউজ পরিমাণ দেওয়া আছে যে আপনারা চাইলে কি প্যান্টের কাপড় দিয়েও জামা বানিয়ে নিতে পারবেন। প্রাইস সেম থাকবে মাত্র 950 টাকা। আর যারা কিন্তু পাইকারি নেবেন, 4 পিস নিলেই কি পাইকারি প্রাইসটা পেয়ে যাচ্ছেন। তো আপনারা পাইকারি নিতে হলে কি করতে হবে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করতে হবে। ওয়াও, দুপাটাটা এত সুন্দর, ড্রেসটাও খুবই সুন্দর, একবারে দেখার মতো একটা ড্রেস পেয়ে যাচ্ছেন কি নুসরাত বুটিক্সের ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে ফেসবুক পেজে। এটারও চারটা কালার থাকবে, এই চারটা কালার দেখিয়ে কিন্তু আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি।
সিরাজ ভাই, আপনি কিন্তু যায়েন না, মলকার মাল আছে কিন্তু।
তো আমাদের শোরুমে চাইলে কিন্তু আপনারা আসতে পারেন, সুবাস্তু মার্কেটের তৃতীয় তলা নুসরাত বুটিক্স।
রাখেন, 8:40টা বাজে।
তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।